আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো তেলের পিঠা বা পোয়া পিঠা। অনেকেই বলে থাকেন তেলের পিঠা ফুলে না বা ফুলে উঠলে উপর দিকে ফেটে যায়। তাই কিভাবে পারফেক্টভাবে তেলের পিঠা বানানো যায় এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো শুরুতেই বলে নিচ্ছি, যারা ফেসবুকে দেখছেন প্লিজ আমার পেজটাতে একটা ফলো দিয়ে নেবেন, আর ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো তেলের পিঠা বানানোর জন্য আমি কিছু আতপ চাল রাতে ভিজিয়ে রাখছিলাম। আমি এখানে দুই কাপ পরিমাণ চাল ভিজিয়ে রাখছিলাম। তো চালগুলো সকালবেলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চালগুলোকে একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিব। তো চালগুলোকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারে দিয়ে এখন দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে চালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তো আমার চালগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এই ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না, ব্লেন্ড করার ভিডিওটা। তো দেখুন এরকম ব্যাটারটা হয়েছে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন। দিয়ে দিলাম অল্প একটু লবণ। দিয়ে এখানে একটা চামচ দিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই ব্যাটারটা একটা বোলে ঢেলে নিয়েও করতে পারেন। আমি চামচ দিয়ে করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ড করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমার ব্যাটারটা এরকম হয়েছে। তো এরকম হওয়ার পর ব্যাটারটাকে আমি একটা বোলে ঢেলে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা কেমন হয়েছে। ঠিক এরকম একটা পারফেক্ট ব্যাটার হয়েছে পিঠা তৈরি করার জন্য। এখন এই ব্যাটারটা পিঠা তৈরি করার জন্য একদম তৈরি। তো পিঠাগুলো এখন ভেজে নিব। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলো আমি ভেজে নেব। তো আজকে একটা চামচ দিয়ে আমি পিঠাগুলো বানাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন একটা চামচ দিয়ে পিঠাটা দিয়ে দিলাম। ঠিক এরকম করে পিঠার একটা পাশ হয়ে গেলে পিঠাটা আপনা থেকেই ফুলে উঠবে। আমি আর এখানে চামচ দিয়ে ধরবো না। পিঠাটা ফুলে ওঠার পর তারপর চামচটা দিয়ে পিঠাটাকে আবার উল্টে দিব। এইভাবে উল্টে পাল্টে পিঠাটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখনই পিঠাটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি আজকে এই পিঠাটা বানিয়েছি চিনি দিয়ে, নয়তো পিঠাগুলো আরও লাল লাল হতো যদি গুড় দিয়ে বানাতাম। তো আরেকটা পিঠা দিয়ে দিলাম, দিয়ে আরেকটা পিঠাও বানিয়ে নিচ্ছি। এরকম করে করেই সবগুলো পিঠা আমি ভেজে নেব। তারপর পিঠাগুলোকে একটা প্লেটে রেখে দিব। প্লেটের নিচে একটা টিস্যু পেপার দিয়ে পিঠাগুলো রেখে দিব। তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন একটা প্লেটে পিঠাগুলো রেখে দিচ্ছি। তো দেখুন আপনারাই পিঠাগুলো কেমন হয়েছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, পিঠার ভিতরটা কতটা সফট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে দেখুন।
আশা করি আজকে পিঠা বানানোর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।